সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। এসএসসির 26,000 চাকরি বাতিল, প্রথমে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্টে। আর প্রাইমারি 32,000 মামলা কিন্তু চলছে এই কলকাতা হাইকোর্টে। এবং কিছু মানুষ বলছেন যে এই তৃণমূল সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি সরকারের যতগুলো নিয়োগ হয়েছে সে সব জায়গায় দুর্নীতি হয়েছে। এমনকি পুলিশ প্রশাসন, যে পুলিশ প্রশাসন এই মাস্টারদেরকে লাঠি দিয়ে পেটাচ্ছেন এবং বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় যে পুলিশ থানাগুলো রয়েছে সেই থানাগুলো তৃণমূলের বিরোধী দমন এবং সাধারণ পাবলিক দমন শাখা করে মানুষের উপর অত্যাচার করছেন। এই পুলিশের যে নিয়োগ হয়েছে সেই নিয়োগেও দুর্নীতি হয়েছে। সেই মামলা কিন্তু একদিন কলকাতা হাইকোর্টে হবে, তখন কিন্তু তাদের লাঠিগুলো কোথায় যাবে, যে লাঠিগুলো দিয়ে মাস্টারকে পিটিয়েছিল সেই লাঠিগুলো যাবে কোথায়? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Sumit bachi মহাশয়।
একদম দিনের আলোর মতন এটা পরিষ্কার। এই জিনিসটা যেটা আপনি বলছেন একদম দিনের আলোর মতন এটা পরিষ্কার। হ্যাঁ, একদম পুলিশের নিয়োগে প্রচুর দুর্নীতি হয়েছে, কিন্তু সেটা যেদিন ধরা পড়বে সেদিন যাদের দিয়ে দিদি আজকে শিক্ষকদের পেটালেন, ঠিক আছে, তাদের হাতের লাঠিটা থাকবে তো? আমি এটাই জানতে চাই। স্ক্যানারে কিন্তু একদিন না একদিন আসবেই। হয়তো আজকে আসছে না, তারা ভাবছে তারা বেঁচে যাবে, না, বাঁচার রাস্তা নেই। এই দুর্নীতি নিয়েও মামলা হবে এবং অনেকেরই দেখা যাবে যে সেখানেও, আমি তো বলছি পুলিশের রিক্রুটমেন্ট লক্ষ লক্ষ টাকার বিনিময় হয়েছে। আমার কাছে অনেকগুলো রিপোর্ট রয়েছে, আমি আপনাকে এখন ডিসক্লোজ করব না, আমি আগেও বলেছি, ঠিক সময় ঠিক জায়গায় সঠিকভাবে মামলা করে কে কে টাকা খেয়েছে, কারা কারা মাথা রয়েছে, কোন কোন কমিশনার, কোন কোন এসপি অফিসের মাধ্যমে এই রিক্রুটমেন্টগুলো হয়েছে, কোন কোন নেতা, কোন কোন মন্ত্রী, কোন কোন এমএলএ, কোন কোন এমপি এর মধ্যে জড়িত, তার লিস্ট আপনাদের সামনে অবশ্যই মামলা ফাইল করে এক সময় না এক সময় ঠিকই তুলে ধরার চেষ্টা করা হবে। সময়ের অপেক্ষা, একটু সময় ধৈর্য ধরুন, নিশ্চয়ই সবই দেখতে পাবেন।
ইতিমধ্যেই এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি চলে গেছে, আর প্রাইমারি 32,000 চাকরি সেই মামলায় কিন্তু চলছে। আজকে মামলাটি উঠেছিল, এই যে দেখতে পাচ্ছেন মাস্টাররা এসছে, তারা বলছেন যে 26,000-এর মতো পরিণতি আমাদের হবে না, আমাদের যে দুর্নীতি হয়েছে তার কোনো প্রমাণ এখনো পর্যন্ত খুঁজে বার করতে পারেনি। কি বলবেন?
দেখুন, প্রমাণ খুঁজে বার করতে যদি না পারে তাহলে ভালো, কিন্তু সেক্ষেত্রে কোর্টের যেটা জাজমেন্ট আসবে আপনাকে সেটা মানতে হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে মাস্টারদের তো কোনো দোষ আমি দেখি না, কারণ যারা তাদের রিক্রুটিং অথরিটি, তারা যদি তাদেরকে ভুল করে রিক্রুটমেন্ট করে থাকে তাহলে তার জন্য তারা কেন সাফার করবে? এটা তো তাদের সাফারারের কোনো বিষয় নয়। 26,000 যে চাকরিটা গেছে সেটা শুধুমাত্র যোগ্য অযোগ্য আলাদা করতে পারা যায়নি বলে, অথবা এসএসসি তাদের মানে ঠিকভাবে রিপোর্টটাকে পেশ করতে পারেনি বলে 26,000 চাকরি গেছে। 32,000-এর ক্ষেত্রে, প্রাইমারির ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা যাতে না হয় সেটা এখন থেকে তাদের চিন্তা ভাবনা করা উচিত, কারণ প্রত্যেকটা জিনিসই স্ক্যানারে চলে এসেছে। মামলা এত তো হতো না আগে, এই চাকরি নিয়ে এসএসসি বলুন বা ধরুন প্রাইমারি বলুন, এত মামলা তো কখনো হতো না, কারণ তখন বছর বছর পরীক্ষাটা হতো এবং রিক্রুটমেন্ট এর একটা প্রসেস ছিল। যদি 10 বছরে তিনটে মাত্র প্রাইমারি হয়, নতুন ভোর দেখাবে বলে যে রাজ্য সরকার এসেছিল আমাদের রাজ্যে, সেটাই বলছি, 14 বছরে তিনটে প্রাইমারি আর একটা এসএসসি যদি হয় তাহলে তার পরিণতি এরকম হবে, কারণ সেখানে তো প্রচুর ভিড় থাকবে, অনেক গন্ডগোল হওয়ার আশঙ্কা, কারণ সবাই চেষ্টা করবে পরীক্ষা দিয়ে ঢুকতে। যেটা মেন দেখুন, সিপিএম আমল খুব খারাপ ছিল আমি মানছি, তার থেকে অনেকে বলছেন অনেকের অন্য আমল ভালো, কিন্তু এটা আপনি বলুন যে প্রিভিয়াস যে 34 বছর অন্তত প্রত্যেক বছর এসএসসি বা প্রাইমারি পরীক্ষাগুলো হতো এবং পিএসসি পরীক্ষাগুলো হতো, মানুষের এত গ্রিভ্যান্স ছিল না, এত গ্রিভ্যান্স ছিল না, তারা সুযোগ পেত। এই রাজ্য সরকার নিজেদের পয়সা এত খরচ করে ফেলেছে যে এই পরীক্ষাগুলো নেওয়ার মতো পরিকাঠামোটাকেও তারা নষ্ট করে ফেলেছে, যার জন্য বিভিন্ন চাপে পড়ে এই পরীক্ষাগুলো হয়েছে, বিভিন্ন রকম চাপে পড়ে, বিভিন্ন রকম চাপে পড়ে কোর্টে মামলা হয়েছে যে এতদিন হয়ে গেছে পরীক্ষা কেন হচ্ছে না, বা এইগুলো নিয়ে অনেক লেখালেখি হয়েছে। তারপরে রাজ্য সরকার কিন্তু এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করেছে। আদৌ এদের পরীক্ষা দিয়ে চাকরি দেবো এরকম কোনো মানসিকতা ছিল না। এবং আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, খুব দুঃখ লাগে, যেদিন 26,000 এসএসসি চাকরি চলে গেল, মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেছিলেন, কিন্তু ঠিক তার পরমুহূর্তে সুপারনিউমারিক পোস্টের জন্য যখন মামলাটা হয়েছিল, তারা এতে খুশি হয়ে গেছিল যে ক্যাবিনেট তো আমাদের বাঁচিয়ে দিয়েছে, ক্যাবিনেটে যেহেতু ছিল, রাজ্যপালের কাছে ছিল, তারা তো আমাকে বাঁচিয়ে দিয়েছে। সুতরাং সেই বিষয় থেকে মানে রাজ্য সরকার ভেবেছে যে এরা বলি হয়ে যায়, হয়ে যাক, মুখ্যমন্ত্রী যাই বলুক না কেন, আপনি বলুন না, তাহলে কোর্টে যোগ্য অযোগ্য বিচারটা হয়নি কেন? এসএসসির ক্ষেত্রে হয়নি কেন? প্রাইমারির ক্ষেত্রে আমিও বলছি, প্রাইমারির ক্ষেত্রে হয়তো সংখ্যাটা এর থেকে বেশি, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে যে বিচার প্রক্রিয়া এদের থেকে অনেক বেটার আছে, এটা আমিও জানি। কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেখানেও যদি বেনজল ঢুকে থাকে, যারা যোগ্য টিচার তারা অন্তত তাদের আইনজীবীর মারফত সেই বেনজল বার করার ব্যবস্থাটা করুক, যাতে ফাইনাল অর্ডার তাদের বিরুদ্ধে না যায়। এটাই হওয়া উচিত আমি মনে করি। যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে, আমি এটা এসএসসির সময়ও বলতাম যে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই যারা যোগ্য চাকরি পেয়েছে তাদের চাকরি রাখবে। সুপ্রিম কোর্ট কিন্তু চেষ্টা করেছিল, চেষ্টা করেনি এটা একবারও বলা যাবে না, বহুবার চেষ্টা করেছে, বহুবার রাজ্য সরকারের কাছে চেয়েছে, সিবিআই এর কাছে চেয়েছে, এসএসসির কাছে চেয়েছে, তারা দিতে পারেনি। হাইকোর্টে যখন মামলা হয়েছে, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, আবার সুপ্রিম কোর্ট হয়ে ডিভিশন বেঞ্চ, অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, তাতে কিন্তু মামলা প্রায় 6 মাস 7 মাস ধরে হিয়ারিং হয়েছে। দেবাংশু বসাকের কাছে, অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের তখন ছিল, তখনও দিতে পারেনি। এক জিনিস যদি প্রাইমারিতে হয় তাহলে অর্ডার খারাপ হতে বাধ্য। আমি চাইবো রাজ্য সরকার অন্তত এটা থেকে শিক্ষা নিয়ে প্রাইমারির জায়গাটা ক্লিয়ার রাখুক এবং সেখানে কোনো অযৌক্তিক বা অন্য কোনো রিক্রুটমেন্ট হয়নি, সেই জায়গাটা রাজ্য সরকার এবং প্রাইমারি কাউন্সিল বোর্ড তারা ক্লিয়ার করে দিক, তাহলে তাদের আর চাকরি যাওয়ার কোনো ভয় থাকবে না।
এই যে মাস্টাররা এখনই আমাদের সঙ্গে বললেন যে 26,000-এর যে চাকরি চলে গিয়েছে, সেই 26,000-এর মতো পরিস্থিতি আমাদের হবে না।
খুব ভালো কথা। দুর্নীতি হয়েছে কি হয়নি এটা বলার মতন আমি কেউ নই। যারা রাজ্য সরকারের হয়ে কৌশলী এই মামলাটা লড়েছেন, কার্যত এসএসসির ক্ষেত্রে তারা স্বীকার করে নিয়েছিলেন যে দুর্নীতি হয়েছে, কিন্তু সঠিক সংখ্যা সুপ্রিম কোর্ট হাইকোর্ট চাওয়া সত্ত্বেও তারা দিতে পারেননি। যে সমস্ত কৌশলী এই মামলার হয়ে লড়ছেন, আমি বলবো তারা যদি মনে করেন যে দুর্নীতি হয়নি তাহলে খুব ভালো। সুপ্রিম কোর্ট কিন্তু সমস্ত কিছুই বিচার করবে। যদি দুর্নীতি নাই হয়ে থাকে, আমি শুধু একটাই প্রসঙ্গ বলবো, তাহলে প্রাইমারির ক্ষেত্রেও যে ওই যে অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন তিনি ছিলেন 2022 সালে 23 সালে, তিনি তাহলে সিবিআই তদন্তটা দিতে গেলেন কেন? সেই দিন তাহলে এটা ক্লিয়ার হয়নি কেন যে কোনো দুর্নীতি হয়নি? আমি এটা জানতে চাই সর্বান্তকরণে। যারা টিচার রয়েছেন, শিক্ষক রয়েছেন, তাদের কাছেও আমি জানতে চাই যে দুর্নীতি হয়নি যদি সত্যিই হয়, তাহলে দুর্নীতি নিবারণ করার জন্য বা দুর্নীতি হয়েছে কি হয়নি সেই বিচারটা করার জন্য সিবিআই অবধি আসতে হলো কেন? জজ সাহেবের চোখে নিশ্চয়ই দুর্নীতি ধরা পড়েছিল, এমনি এমনি তো সিবিআই তদন্ত প্রাইমারি ক্ষেত্রেও হয়নি,
তারপর এই মামলাটা তো সুপ্রিম কোর্টেও গিয়েছিল, সুপ্রিম কোর্টের থেকে আবার হাইকোর্ট,
আবার হাইকোর্টে এসেছে। সুপ্রিম কোর্টে কি একবারও সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়ে দিয়েছে যে কোনো দুর্নীতি হয়নি? সুতরাং দেখুন কি হয়েছে না হয়েছে, যদি শেষ অবধি এটা প্রমাণ হয়, দেখুন একবার আমি সেটাই বলতে চাইছি, কারণ অনারেবল মানে কি বলবো একজন সিনিয়র লয়ার বিকাশ দা, যিনি এই মামলা সব থেকে বেশি করেছেন, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন, এত ভয় কিসের, আমি মামলা করেছি।
হয় না, ডাল মে কুছ কালা হ্যায়।
তিনি এটা কোনো মামলার প্রসঙ্গে, এই প্রাইমারি প্রসঙ্গে বা এসএসসির প্রসঙ্গে আমার সেটা মনে নেই, তিনি বলেছেন যে আমি মামলা করেছি, এত ভয় কিসের? যদি কিছুই না হয় রাজ্য সরকার হলফনামা দিয়ে বলবে কিছুই হয়নি, আমি মামলা করেছি, মামলা অর্ডার হবে। এখানে তো হারা জেতার ব্যাপার না, চাকরির ব্যাপার, হয়নি দুর্নীতি হয়নি, সেই জায়গাটা প্রমাণ হোক। আমি এদের বিরুদ্ধে নই, কিন্তু যারা অন্যায়ভাবে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি, আর যারা ধরুন এনাদের মধ্যেই এনাদের বন্ধু বান্ধব কলিগ যারা রাস্তায় বসে আছে, চোখের জল ফেলছে, যারা মনে করে আমি ওই প্যানেলে যেতে পারতাম বা প্যানেলে আমার নাম ছিল আমি যেতে পারলাম না আমার পয়সার জন্য, আর যারা পয়সা দিয়ে সেখানে ঢুকেছে, যেটা এসএসসির ক্ষেত্রে আমি দেখেছি, সেরকম কোনো এভিডেন্স এখানে যাতে না হয় আমি সেটাই চাইবো।